গাইস আসসালামু আলাইকুম, this is me Fahim, Tech with Fahim চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। গাইস, বর্তমান সময় টিকটক অ্যাকাউন্ট থেকে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, কিন্তু আপনি আপনার টিকটক অ্যাকাউন্ট থাকা সত্ত্বেও আপনি এখনো কোনো টাকা ইনকাম করতে পারতেছেন না। এর কারণ কি? এর কারণ হচ্ছে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটি প্রফেশনালি ক্রিয়েট করতে পারেননি। তো আজকের ভিডিওটি আমি দেখানোর চেষ্টা করব যে আপনি কিভাবে আপনার টিকটক অ্যাকাউন্টটি প্রফেশনালি ক্রিয়েট করে সে থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটু রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ওকে, তো প্রথমেই আপনারা যদি নতুন করে আপনাদের টিকটক অ্যাকাউন্ট খুলতে চান তাহলে টিকটক অ্যাপসটি আনইনস্টল করে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। টিকটক অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করে টিকটক অ্যাপে প্রবেশ করে নিন। এখন অ্যালাউতে টাচ করে দিন, নিচের সাইডে থেকে প্রোফাইলে ক্লিক করে লগ ইনে টাচ করে দিন। এখন নিচে দেখবেন সিং আপ লেখা, এখানে ক্লিক করে দিন। এখন আপনি চাইলে আপনার অন্য যে কোনো অ্যাকাউন্ট থেকে আপনার প্রফেশনাল টিকটক অ্যাকাউন্ট খুলতে পারেন, তবে গুগল দিয়ে অ্যাকাউন্ট খোলা সুবিধাজনক, তাই আমি কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দিলাম। এখন এখান থেকে আপনার পছন্দ মতো ইমেল চুজ করে নেবেন। এবার আপনার জন্ম তারিখ এখানে দিয়ে দিবেন। এখানে জন্ম তারিখটা 2000 সালের উপরে দেওয়ার চেষ্টা করবেন, কারণ টিকটকে 18 বছরের নিচে জন্ম তারিখ থাকলে অনেক ফিচার মিস করতে পারেন। তাই এখানে আমার জন্ম তারিখ মার্চ মাস 18 তারিখ 2000 সাল করে দিলাম। জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে নিচে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এখন ক্রিয়েট নিকনেম, এখানে আপনার টিকটক অ্যাকাউন্টের প্রফেশনাল যে নামটি আপনি দিতে চান সেটি টাইপ করে দিবেন। নাম টাইপ করা হলে কন্টিনিউ করে দিবেন। এখন এখানে অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিবেন। আর এই যে ইন্টারফেসটা আছে, আপনি যদি আপনার ফেসবুক ফ্রেন্ডদের আপনার ভিডিও তাদের কাছে সাজেস্ট করতে চান তাহলে ওকে করে দিবেন, আর যদি না চান তাহলে don't allow করে দিবেন। তো আমি এখান থেকে ওকে করে দিলাম। ওকে, হয়ে গেল আপনার টিকটক account create করা। এখন এখানে আপনি অল্প কিছু সেটিংস করে আপনার টিকটক অ্যাকাউন্টটি প্রফেশনাল করে নিন। এর জন্য আপনার নামের পাশে এডিট অপশনটিতে টাচ করে দিবেন। উপরে চেঞ্জ ফটোতে ক্লিক করে আপনার পছন্দ মতো ফটো অ্যাড করে নেবেন। সিলেক্ট ফ্রম গ্যালারি, তারপর অ্যালাউ অলে ক্লিক করে গ্যালারি থেকে ফটোটি সিলেক্ট করে নেবেন। ফটো অ্যাড করা হলে সেভ অ্যান্ড পোস্টে ক্লিক করে ফটোটি টিকটক প্রোফাইলে সেভ করে নেবেন। এখন ইউজার নেমে চলে যাবেন, আর এখান থেকে চাইলে আপনার ইউজার নেম দিয়ে দিতে পারেন, আমার এখানে যেটা আছে সেটাই থাক। আর মনে রাখবেন এই ইউজার নেম লিখে আপনাকে টিকটকে সার্চ করলে মানুষ পেয়ে যাবে। এখন নিচে বায়োতে গিয়ে আপনার টিকটক অ্যাকাউন্ট সম্পর্কে কিছু লিখে নেবেন। যেমন আমি আমার বায়োতে follow my TikTok account to get tech related informative and helpful videos লিখে নিলাম। টিকটক বায়ো লেখা হলে উপরে সেভে ক্লিক করে সেভ করে দিলাম। এবার নিচে দেখবেন লিঙ্কস অপশন, এখানে টাচ করে দিয়ে আপনার যদি ইউটিউব এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এই অ্যাকাউন্টগুলো এখানে অ্যাড করে নেবেন। তো আমি ইউটিউব চ্যানেল অ্যাড করব, তাই ইউটিউব অপশনটিতে ক্লিক করে আমার যে ইমেল দ্বারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা সেই ইমেলটি সিলেক্ট করে দিবেন। তো আমার YouTube channel Tech with Fahim এটি সিলেক্ট করে কন্টিনিউ করে দিব। ব্যাস, হয়ে গেল আপনার ইউটিউব চ্যানেল অ্যাড করা। এখন এখান থেকে সোজা ব্যাক করে প্রোফাইলে চলে আসবেন। এখন উপরে 3 লাইনে টাচ করে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন।
আর হ্যাঁ, টিকটক অ্যাকাউন্ট কিভাবে 100% সিকিউর করবেন সেই সম্পর্কিত একটি ভিডিও আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রইল। তো এখন কন্টেন্ট প্রেফারেন্স অপশনটি সিলেক্ট করে দিবেন, তারপর ফিল্টার কিওয়ার্ডস অপশনটি টাচ করে গট it করে দিবেন। এখন নিচে অ্যাড কিওয়ার্ডে ক্লিক করে দিবেন। এখন এখানে সব ফিল্টারগুলো সিলেক্ট করে দিবেন। ঠিক এভাবে সবগুলো টিকমার্ক দেওয়া হয়ে গেলে উপরে আপনার টিকটক অ্যাকাউন্ট সম্পর্কিত কিছু কিওয়ার্ড অ্যাড করে দিবেন। আমার টিকটক অ্যাকাউন্টটি টেক রিলেটেড, তাই এখানে টেক ইনফরমেটিভ হেল্পফুল এই ধরনের কিওয়ার্ড বসিয়ে দিলাম। মনে রাখবেন, এই কিওয়ার্ডের মাধ্যমেই আপনার টিকটক ভিডিওগুলো সঠিক ক্যাটাগরি এবং সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছে যাবে। ওকে, এখান থেকে ব্যাক করে নিচে refresh your for you feed অপশনে টাচ করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে রিফ্রেশে টাচ করে দিবেন। এখন এখানে সবগুলো ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। সবগুলো সিলেক্ট করা হলে নিচে সাবমিটে টাচ করে সাবমিট করে দিবেন। ওকে, এখন সবকিছু করা শেষ।
সো গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিওতে। টিকটক সম্পর্কিত নতুন টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ।